ট্রান্সফর্মার বিকল নিয়ে কৃষকদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ। মালদার গাজোলে কৃষকদের জমিতে জল দেওয়ার ট্রান্সফর্মার বিকল হওয়ার কারণে কৃষকরা জমিতে জল দিতে পারছেন না, ধানের চারা রোপণ করতে পারছেন না। তাই কৃষকরা ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। কৃষকদের অভিযোগ, বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়ে কোনো কাজ হয়নি, তাই বাধ্য হয়ে আজ আমরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাই। পুলিশ প্রশাসনের কাছে আশ্বাস পেয়ে আমরা রাস্তা অবরোধ তুলে নিই। এলাকার এক কৃষক গণেশ হেমব্রম বলেন, গাজলের দেওতলা অঞ্চলের কদমপুকুর এলাকায় কৃষকদের জমিতে জল দেওয়ার জন্য সরকারি ডিপ টিউবওয়েল রয়েছে, সেই ডিপ টিউবওয়েলের ট্রান্সফরমার বিকল হয়ে যায় চলতি মাসের 5-6 তারিখ। বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করলে তারা এসে দেখে যান। তারা বলেন ট্রান্সফরমার পুড়ে গেছে, পুনরায় নতুন ট্রান্সফরমার দিতে হবে। তারপর বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করলে করা হলেও কাজের কাজ কিছু হয়নি। আমরা মালদা দপ্তরে যোগাযোগ করি, সেখান থেকে গাজল বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করতে বলা হয়। আমরা সেই মতো গাজল বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করি, কোনো কাজ না হয় আমরা বাধ্য হয়ে আজ সকল কৃষক মিলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাই। খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ এবং গাজল বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। তারা আমাদের আশ্বাস দেন আজ সন্ধ্যার মধ্যে নতুন ট্রান্সফরমার দেওয়া হবে। আমরা আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ তুলে নিই। আমাদের দাবি পূর্ণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তারা বলেন, এই সরকারি ডিপ টিউবওয়েলের মাধ্যমে প্রায় 60 থেকে 70 একর জমি চাষাবাদ হয়। বর্তমানে ট্রান্সফরমার বিকলের কারণে আমরা ধানের চারা রোপণ করতে পারছি না, জমিতে জল দিতে পারছি না। সময় মতো ধানের চারা রোপণ করতে না পারলে আমরা কিভাবে জমিতে ধান লাগাবো? সময় মতো ধান লাগাতে না পারলে আমরা কি খাবো, কিভাবে সংসার চালাবো? চিন্তায় রাতে ঘুম কেড়ে নিয়েছে।
কি কারণে পথ অবরোধ করেছেন?
আমাদের সরকারিভাবে আমাদের ডিপ টিউবওয়েল এগ্রিকালচার অফিস থেকে আমাদেরকে লাগিয়ে দিয়েছে, কৃষক চাষ করে, এটার উপর দিয়ে নির্ভর চলে জমিটাতে। সেই কারণে আমাদের গত 5-6 তারিখে ডকেট করি আমরা। এর আগেও বলেছি, বলছে আপনারা ডকেট করেন, ডকেট করে তারপরে আমরা দেখবো এই বিষয়টা। তারপরে ডকেট করলাম 5/6/2024 তারিখে। ডকেট করার পরে আমরা উপরে যেহেতু আমাদের এগ্রিকালচার অফিস মালদা সাব ডিভিশনার, সেখানে জানিয়ে দিই, সরকারিভাবেও জানিয়ে দিই, সব ওরা কাগজপাতি কমপ্লিট করে দিয়ে SMS করে পাঠিয়ে দেয় SM এর কাছে। পাঠিয়ে দেওয়ার পর বলছে হ্যাঁ কালকের মধ্যে লাগিয়ে যাবে, পরশু দিনের মধ্যে লাগিয়ে যাবে, এই তো লাগিয়ে যাবে। এই করে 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 আমাদের কৃষকের ধান বীজ রোপণ করতে পারছি না বা ফেলতে পারছি না। হ্যাঁ, তার কারণে আমরা কি করলাম, বাধ্য হয়ে আমাদেরকে কৃষকের বিচন তো ফেলতেই হবে, বিচন না ফেলে তো আমরা তো উপায় নাই আমাদের, লেট হয়ে গেলে তো আবার ওদিকে সে সমস্যায় পড়বে, আমাদের নষ্ট হতে পারে। তার জন্য আমরা আজকে রাস্তায় নামার বাধ্য হলাম ট্রান্সফরমারের জন্য। তো এখন SM বললো, ফোনে কথা হলো যে আজকের মধ্যে সন্ধ্যার মধ্যে আমাদেরকে লাগিয়ে দিবে ট্রান্সফরমার। আইসির সাথেও কথা হলো, বলছে না আমরা চেষ্টা করবো আজকের মধ্যে লাগিয়ে দেওয়ার।
যদি আজকের মধ্যে ট্রান্সফরমার না লাগানো হয় তাহলে কি করবেন?
আজকের মধ্যে যদি না লাগাই, সেই পরবর্তীতে আমরা দ্বিতীয়বার স্টেপ নিতে পার বাধ্য থাকবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ হেমব্রম, কদমপুকুর।
এটাতে কি শুধু সেচেরই জল হয় না খাওয়ার জল হয়?
না, এটারই সব কৃষকের জন্য, সেচের জন্য, সেচের জন্য।
সেচের জন্য। কত বিঘা আসলে এই জলটা যে সরবরাহ হয়, কত বিঘা জমির চাষ হয়?
ওই তোমার 60 একর, 60 থেকে 70-80 একর।
60 একর। আচ্ছা, ওখানে এখন এই ট্রান্সফরমার বিকল হওয়ার কারণে কোনো
কোনো চাষবাস করতে পারছে না। যেটা আবার আমাদের টেস্ট করা হয়েছে সেটাও কমপ্লিট করতে পারেনি এখনও, মানে জল দিতে কমপ্লিট করতে পারেনি।
এই ট্রান্সফরমারটা কি হয়েছে?
ট্রান্সফরমারটা পুড়ে গেছে, অফিস থেকে এসে দেখে গেছে, ওরা বলছে আর হবে না।
কতদিন আগে পুরো?
5 তারিখ, 5/6,
গত মাসের, এই চলতি মাসের 5 তারিখ না?
হ্যাঁ এই যে সামনে 5/6/2024।
আপনার নাম কি হলো?
গণেশ হেমব্রম, বাড়ি কদমপুকুর।
বাড়ি? এই এলাকাটার নাম কি?
এই এলাকাটা হচ্ছে কদমপুকুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।